ছটা দোকান ছিল এখানে, কারো চপের দোকান, কেউ চা বিক্রি করে, একজন সেলুন, আর একজন আজ প্রায় দীর্ঘ চল্লিশ বছরের উপরে আমাদের এই দোকানগুলো।
কত বছর ধরে?
যে ব্যক্তি এই কেস করে মানে আমাদের এই ভাঙাটা ভেঙে দিল ঘরটা, এই এ জমি কিনেছিল অল্প দিন, অল্প কয়েক বছর আগে, তখন আমাদের এখানে ঘর ছিল।
শোনেন,
যখন ও জমি কিনে তখন টোটাল ওদের শরিকের পজিশন সব খালি, এবং সেই খালি পজিশন দেখে এই ঘর দেখে ওরা জমি কেনে কিনে তারপরে শরিকানা গণ্ডগোল করে ওরা নিজেরা কেসকামারি করে ওর শরিক জায়গা আটকে দিয়ে ব্লক করে এবার আমাদের বিরুদ্ধে কেস করে। এখন মানে আমাদের কোনো কথাই কোর্টও শোনেনি, কোনো সরকারি মহলও আমাদের কথা শোনেনি। আমাদেরকে ডেকেছে, আমাদের বারবার নোটিশ ধরিয়ে দিয়েছে তোমাদের ভেঙে দেওয়া হবে, কিন্তু আমাদের কিছু বক্তব্য ছিল, সে বক্তব্যটাও আমাদের মানে মানে শোনেনি।
একতরফা নোটিশ হয়ে গেছে, আমরা জানতে পারিনি। আরআই আরআই অফিস আমাদেরকে এই পত্রটা পাঠিয়ে
আমাদের মানে আর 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 আই আর বিশেষ করে এই যে আরআই আরআই আমার তো মনে হয় উনি অনেক প্রচুর অর্থের বিনিময়ে উনি এই কাজটা করে দিয়েছে, প্রচুর অর্থের বিনিময়ে। আচ্ছা, এবার আমরা দাবি করেছিলাম আরআই সাহেবের কাছে, বিএলআরও সাহেবের কাছে এবং এসডিও মহাশয়, এসডিএম সবার কাছে দাবি করেছিলাম যে এখানে হাজার হাজার লোক, বয়রা বয়রা টু বনগাঁ হাজার হাজার দোকানদার তারা পিডব্লিউডির উপরে দোকান ব্যবসা করে খাচ্ছে। আমরা এই কটা গরিব মানুষ, আমাদের কেন কোপ পড়লো এই কটার উপরে? সরকারের তো এটা দেখা দরকার ছিল, হাইকোর্টের তো বঙ্গ ছিল যে এই ছটা মানুষ, একটা মানুষ যে মানে এই কেসটা করেছে সে মানে ফলস হ্যান্ডিক্রাফট সার্টিফিকেট জোগাড় করেছে, সে সমস্ত
আপনার আপনাদের বাগদা ঘুরলে কি সব জায়গায় সরকারি জমি দখল?
সব জায়গায় সব জায়গায় পিডব্লিউডি, আপনি বয়রা টু বনগাঁয়ের মধ্যে চলে যান, সমস্ত রাস্তা দুপাশ দিয়ে সব পিডব্লিউডির জায়গায় ঘর।
আপনাদের অপরাধ কি?
আমাদের অপরাধ, আমরা গরিব মানুষ, আমাদের ছটা মানুষ আমাদের পাশে, আমাদের দেখার কেউ নেই,
গরিব মানুষ, পয়সা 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 দিতে পারেন না।
এই জন্য
তাহলে আমরা তো এখানে গরিব মানুষ স্যার, তাহলে আমাদের পরে কেন অ্যাকশনটা হলো? এটাই আমার বলার। মুখ্যমন্ত্রীর কাছে নিশ্চয়ই আমরা সুযোগ পেলে আবেদন জানাবো, কারণ হ্যাঁ অবশ্যই, কেননা আমরা এর আগে দিদিকে বলো নাম্বারে আমরা তিনবার ফোন করেছি, আমি নিজে আবেদনটা আমি দিদিকে জানাচ্ছি যে যদি সম্ভব হয় আমাদের এই গরিব ছটা পরিবার আমরা যাতে ভেসে না যাই সেই ব্যবস্থা যেন মুখ্যমন্ত্রী করেন,
এখন ক্যামেরা জানাবেন না? জানান, আবেদন জানান।
আমাদের জন্য
আমাদের জন্য মানে পথে না ভাসতে হয়।
আমাদের কোনো জীবিকা বা
আপনাদেরই কেন ভাঙলো?
মানে আমাদের যে কেন ভাঙলো ওই প্রবীণ খা, ওই গরিব মানুষ আমরা, এবার ওর জমি জায়গা আছে অনেক মাঠে ঘাটে, হ্যাঁ
গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ তো। আরও তো জমি রয়েছে, আরও তো দোকান রয়েছে
এবার কি বলেন তো, ও খুব পয়সা কড়ি দিয়েছে, দিয়ে হয়তো সব জায়গায় কাজ করেছে, আমরা বুঝতে পারিনি। আমাদেরকে কোনোদিন বলেও নি যে হে আমি কিন্তু কেস করছি।
পিডব্লিউডিতে আরো দোকান আছে?
সব পিডব্লিউডির পরে এই বাজারে, এই বাজারটাই পিডব্লিউডির পরে।
শুধু
হ্যাঁ, আমাদের কিছুই নেই, খেটে খাওয়া মানুষ, সেলুনির কাজ করে খাই, যা করে খাচ্ছিলাম। একদিন হঠাৎ নোটিশ আসলো, আসলো বিয়ালার থেকে, এসে মাপলে আমাদের বলে সই করে নাও, সাদা কাগজের পরে সই করে নিলাম। দেওয়ার পরে আমাদের ডাকলে অফিসে, ডাকার পরে আমাদের কাছে বলছে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। আমরা বলছি গরিব মানুষ, আমরা টাকা দেবো কোন? আমরা বলে আমরা বললাম দিতে পারবো না, চলে আসলাম। বলছে তাহলে আর হবে না। হ্যাঁ, মূল কথা ভেঙে দিল, আমাদের দোকান ভেঙে দিল।
আপনাদের দোকান ভেঙে দিল? কে এসেছিল? টাকা কে এসেছিল?
হ্যাঁ, আড়াই সাহেব, আড়াই সাহেব আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকা আছে। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দিলে তোমাদের জায়গা ঠিক যেতে পারবো। আমাদের কাছে আগে সাদা কাগজ, আমরা তো জানি না কিছু, সাদা কাগজে সই করে সই দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি মেপে একটা রাস্তা ছিল, বলা একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা তোমরা ভাঙো আগে, না হবে না, তোমাদের এই জায়গায় ভাঙতে হবে। হ্যাঁ, আমার কিছু করার নেই। তাই এতে আর কি বলবো, আমরা গরিব মানুষ, এখন খেটে খাওয়া মানুষ, কী করতে হবে?
আমাদের পেছনে কেউ নেই।
আমাদের পেছনে আমরা আইন আদালত করতে পারলাম না, হইল না।
না, আরো অনেক দোকান আছে পিডব্লিউডি।
আমাদের আরও দোকান, বহুত দোকান, পুরো বাজারটাই পিডব্লিউ, হুম, এই পুরো বাজারটাই পিডব্লিউ। আপনি যে হিসেব করেন পুরো বাজারটা আমরা একশোর উপরে দেখাইছি যে একশোর উপরে দোকান আমাদের এই সাইড এক সাইডে, তাও কোনো কথা, তোমাদের নামে কেস হয়ে গেছে, তোমাদের উঠতে হবে।
কি নাম আপনার?
আমার নাম তাপস পরামানিক।
কেন কেন করেছিলেন?
আমি হাইকোর্টে শরণাপন্ন হয়েছিলাম, আমার পুরো এনক্লোজমেন্ট হয়ে যায়, সেই কারণে আমি হাইকোর্টে শরণাপন্ন হই।
তারপর
তারপর হাইকোর্ট আমার পক্ষে রায় দেয়, এটা পনেরো পাঁচ।
কবে? তারপর
তারপরে আমার মানে বিবাদী পক্ষ ওরা হাইকোর্ট করে, কিন্তু রায়টা আমার রায়টাই বহাল থাকে। আজকে মহামান্য হাইকোর্টের আদেশে প্রক্রিয়া পুরো প্রসেসিং কাজ চলছে, মানে যেটা দখলমুক্ত হচ্ছে।
ওনারা হুম ওনারা একটা অভিযোগ করছে যে ওরা গরিব মানুষ, ওদের এইভাবে একটা রাস্তা বের করে দিয়ে ওনাদেরকে বাঁচানো যেত।
হুম আমি আমি যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু সেই চেষ্টা আমার বিফল গেছে।
ওনাদের সঙ্গে কথা বলেছিলেন আপনি?
হ্যাঁ, আমি সবার সাথে কথা বলেছি, কথা বলে কোনো লাভ হয়নি।
তারা কেউ রাজি হয় ওনারা একটা অভিযোগ করছেন টাকা পয়সা খাইয়ে অর্ডার বার করা হচ্ছে।
লাস্ট শেষ পর্যন্ত শেষ পর্যন্ত মানে আমি হাইকোর্টে শরণাপন্ন হই।
হুম, আচ্ছা,
আমি এই কেসটা নিয়ে দৌড়াদৌড়ি করেছি সমস্ত মহলে, সমস্ত মন্ত্রী মহল থেকে শুরু করে দিদিকে বলো নাম্বারে পর্যন্ত আমি কন্ট্যাক্ট করেছি।
সেখান থেকেও আমাকে মানে থানায় ওরা ওখান থেকে একটা এ পাঠিয়ে দিয়েছে যে দেখো তোমরা থানার সঙ্গে কথা বলে তোমরা যদি কম্প্রোমাইজ করে নিতে চাও তাহলে একটা রাস্তার ব্যবস্থা করে দাও ওকে। আমরাও ভাবলাম যে তাই তোর পিছনে জমি আছে, ওর শরিক বন্ধ করে দেয়, শরিক সুকুমার খা, ওদের একটা মুক্তা যাওয়া আসার রাস্তা থাকে। সেই রাস্তাটা ওরা গত পঞ্চায়েত ইলেকশনের সময় ঘর করে, ঘর করে ওখান থেকে একটা পিডব্লিউডির যাওয়া আসার জায়গা ছিল, সেই রাস্তাটাকে বন্ধ করে দেওয়ার পরে এখন প্রবীণ খা কোথা দিয়ে যাবে, তারও তো একটা রাস্তার দরকার। বাজার কমিটি সমস্ত লোকজন আমরা অন্তত ওর বাড়িতে তিন চারবার গিয়েছে, এক দেড়শো লোক। যাওয়ার পরে ও ওকে বলা হলো, বোঝানো হলো, আমাদের মেম্বার ছিল, প্রধান ছিল, সবাই ওকে বোঝানো হলো, কিন্তু ও কোনো কথাই রাজি না। ও বলছে আমার কোর্টের সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। কিন্তু আমরা বললাম যে দেখ ভাই তোর রাস্তা অর্ডার এসছে আমাদের আমাদের এসডিও সাহেব ডেকেছিলেন দুবার, পাঁচ তারিখে ডেকেছিল আর এগারো তারিখে ডেকেছিল।
আপনাদের কবে অর্ডার এসছে, কবে?
এবার আঠারো তারিখে আমরা হাই শুক্রবারে শুক্রবারে চোদ্দো তারিখে খুব সম্ভবত রাসের ছুটি ছিল, তো শুক্রবার শনিবার রবিবার তিন দিন ছুটি হয়ে গেল। এগারো তারিখে আমাদের হিয়ারিং ছিল, তাহলে এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো তারিখে আমাদের কোর্ট খুললো। এবার আমরা পনেরো তারিখে সোমবারে গেলাম, গিয়ে আঠারো তারিখে আমাদের উকিল সাহেব, আমাদের যিনি অ্যাডভোকেট, সেই অ্যাডভোকেট কী করলো, উনি আমাদেরকে একটা অ্যাপিল করার একটা চান্স দিল, সুযোগ দিল যে একটা অ্যাপিল করে কি সাব ডিভিশন বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে করার পরে আমরা দেখি এইটাকে আর একটা পুনরায় কোনো একটা আমাদের যেমন পিডব্লিউডির পরে সবারই তো গণতন্ত্র অধিকার, সবাই ব্যবসা বাণিজ্য করে খায়, আমরাও গরিব মানুষ স্যার, আমরাও এখানে এই রুটি রুজি করে খাই, ফ্যামিলিটা চলে। এবার এইভাবে তো ভেঙে দিল। এবার আমাদের সেই পনেরো দিন যে মেয়াদটা ছিল, আমাদের অ্যাডভোকেট বলছে যে তোমরা যে অ্যাপিলটা করেছো এই অ্যাপিলটার পনেরো দিন পর্যন্ত মেয়াদ আছে, এরা কি করে ভাঙলো?
বুঝতে পেরেছি। আপনাদের কেন, কিসের দোকান ছিল সব?
আমার স্যার এখানে আমি হাতুড়ে প্র্যাকটিস করি স্যার, আর আর আমার প্রতিবেশী সবাই ওই চায়ের দোকান, চপের দোকান, মুরগির দোকান, সেলুনি এগুলোই ছিল।
বহু বছর ধরে।
আমরা চল্লিশ বছরের ঊর্ধ্বে আছি স্যার, আমাদের জন্মের আগের থেকে এই ঘরগুলো আছে। আমি এক ডাক্তারবাবুর কাছ থেকেই আমি নিয়েছিলাম।
পিডব্লিউডি আর দোকান নেই
পিডব্লিউডি তো টোটাল এই বাজারটাই পিডব্লিউডি, বাগদা টু বয়রা কি বনগাঁ টু বয়রা সবই তো পিডব্লিউডির পরে স্যার,
কোথাও, ভাঙেনি আপনাদের?
কোথাও ভাঙেনি। এই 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 বাজারটাই এই অ্যাকশনটা হলো। আমরা চাচ্ছিলাম কি বাজারের ভিতরে একটা বাজার তো এটা, তাহলে বাজারটা তো পরপর বরবাদ হয়ে যাবে। এই সুযোগটা যদি আমাদেরটা, আমরা গরিব মানুষ স্যার, আমরা কোর্টে লড়তে পারিনি, আমাদের তেমন কেউ যুক্তিদাতা ছিল না, আমরা এরকম ঝামেলায় কোনোদিন পড়িনি, একতরফা হয়ে গেছে কেসটা, আমরা বুঝতে পারিনি স্যার।
আপনাদেরটা ভাঙলো কেন? গরিব বুঝতে পেরেছি। আপনার নাম, আপনার নামটা বলুন।
নোটিশ, আমার নাম অর্জুন মণ্ডল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।